সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের 12 অধ্যায়টি অনুশীলন করব এবং 12 অধ্যায়ের জ্যামিতিক অংশের চতুর্ভুজ অংশটি আজকে আমরা অনুশীলন করব। তো 129 পৃষ্ঠাটি সবাই খুলে নাও। এখানে আমরা তিনটি চিত্র দেখতে পাচ্ছি। তো আজকে আমরা চতুর্ভুজ সম্পর্কে পড়ব। এখানে বলা হচ্ছে চিত্রগুলোর মধ্যে কি কি মিল ও অমিল খুঁজে পাই। তো মিল অমিল খোঁজার আগে আমরা চিত্রগুলোর একটু বৈশিষ্ট্যগুলো পর্যবেক্ষণ করি। তো প্রথমে এখানে বলা হচ্ছে একটি আকৃতি যা চারটি সরল রেখা দ্বারা আবদ্ধ তাকে চতুর্ভুজ বলে। অর্থাৎ কোনো একটা আকৃতির যদি চারটি বাহু থাকে বা চারটি সরল রেখা থাকে তাকেই চতুর্ভুজ বলে। তো এই চিত্রগুলো দেখো, এখানে কিন্তু প্রত্যেকটি চিত্রেরই চারটি করে বাহু রয়েছে, 1 2 3 4, 1 2 3 4। তার মানে আমরা বুঝলাম এই তিনটি চিত্রই কিন্তু এক একটি চতুর্ভুজ, অর্থাৎ চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকেই চতুর্ভুজ বলে। তবে এই চতুর্ভুজে কিন্তু বিভিন্ন রকম ভেদ রয়েছে। আজকে আমরা সেই বিভিন্ন রকম ভেদগুলো জানব। তো এখানে একটি ব্যাপার হলো, এই চতুর্ভুজগুলোর কিন্তু চারটি করে বাহু এবং চারটি কোণ রয়েছে। বাহু বলতে এই যে রেখাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই রেখাগুলো হলো বাহু, অর্থাৎ এই রেখাগুলোকে বাহু বলে। এবং কোণ বলতে এই যে কোণার অংশটি দেখতে পাচ্ছ, এগুলো হলো কোণা, অর্থাৎ কোণ। তো চতুর্ভুজে চারটি কোণও থাকবে এবং চারটি বাহুও থাকবে। এবার আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি। এখানে বলা হচ্ছে পাশের চতুর্ভুজ দুটির মধ্যে পার্থক্য কি। খেয়াল করো, দুটি চতুর্ভুজ, কারণ চারটি বাহু রয়েছে এবং চারটি কোণও রয়েছে। তবে দুটি চিত্রে আমরা কিছুটা ভিন্নতা দেখতে পাচ্ছি। আমরা এর আগের ভিডিওতে পড়েছিলাম, এই যে লম্ব দাগটি তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই চতুর্ভুজের এই সোজা দাগটি হলো লম্ব। তার মানে লম্ব মানে হলো কোণটি হবে 90 ডিগ্রি এর সমান। কিন্তু এই চিত্রটিতে কোণটি 90 ডিগ্রি এর সমান নয়, কারণ এটি কিন্তু সোজাভাবে উঠেনি, অর্থাৎ এটি কিন্তু কিছুটা বাঁকা। তো এই বাঁকা হওয়ার কারণে এটি কিন্তু 90 ডিগ্রি নয়। তবে এই রেখাটি খেয়াল করো, একেবারে লম্বভাবে উঠেছে, অর্থাৎ একেবারে সোজা এবং লম্ব হয়ে উঠেছে বলে এই কোণটি হলো 90 ডিগ্রি। ঠিক একইভাবে এই কোণটিও 90 ডিগ্রি এবং এই কোণটিও 90 ডিগ্রি।
আবার এই কোণটিও 90 ডিগ্রি। তার মানে এই চিত্রটিতে প্রত্যেকটি কোণই কিন্তু 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ। কিন্তু এই চিত্রটিতে কোনো কোণই সমকোণ নয়, অর্থাৎ কোনো কোণই আমরা 90 ডিগ্রির সমান দেখতে পাচ্ছি না। তার মানে দুটি চিত্রের প্রথম পার্থক্য হলো এই যে প্রথম চিত্র যেটি আমরা দেখতে পাচ্ছি, এই প্রথম চিত্রে কিন্তু কোনো কোণ সমকোণ নয়, কিন্তু দু নম্বর চিত্রটিতে প্রত্যেকটি কোণই সমকোণ। অর্থাৎ বিষয়টি থেকে আমরা বলতে পারি যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ তাকে আয়ত বলে। তার মানে এই চিত্রটি হচ্ছে একটি আয়তের চিত্র, যেহেতু এই চিত্রটির চারটি কোণই সমকোণ, অর্থাৎ চারটি কোণই সমকোণ হলে তাকে আয়ত বলে। এবার এখানে বিভিন্ন কাগজ ভাঁজের মাধ্যমে তোমাদের এখানে কিভাবে তোমরা আয়ত আঁকতে পারো সেটি দেখানো হচ্ছে। তো আয়তের আরও একটি বৈশিষ্ট্য হলো একটি আয়তের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য একই। তো কথাটির মানে হলো বিপরীত বাহু বলতে ঠিক উল্টো দিকের বাহুগুলোকে বোঝানো হচ্ছে, অর্থাৎ এই বাহুটির বিপরীত বাহু হলো এই বাহুটি, আবার এই বাহুটির বিপরীত বাহু হলো এই বাহুটি। তার মানে এই বাহুর সাথে এই বাহুর মিল থাকবে এবং এই বাহুর সাথে এই বাহুর মিল থাকবে, অর্থাৎ এই যে বিপরীত দিকের বাহুগুলো সমান হবে। তো উপরের চিত্রটিতে একটু খেয়াল করো, এখানে কিন্তু বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহুর সাথে এই বাহুর মিল রয়েছে, আবার এই বাহুটির সাথে এই বাহুটির মিল রয়েছে। তার মানে আমরা বলতে পারি আয়ত হলো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, এই যে বিপরীত বাহুগুলো সমান হবে এবং কোণগুলো সমকোণ হবে তাকেই আয়ত বলে। অর্থাৎ আমরা বলতে পারি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই যে বিপরীত বাহু, এই বাহুর সাথে এই বাহুর মিল থাকবে এবং এই বাহুর সাথে এই বাহুর মিল থাকবে। বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ তাকে আয়ত বলে। এই যে কোণগুলো সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি এর সমান, তার মানে 90 ডিগ্রি হওয়ার জন্য এখানে একটি লম্ব থাকতে হবে, লম্ব মানেই হলো কোণটি 90 ডিগ্রি। এবার আমরা চতুর্ভুজের আরেকটি রূপভেদ সম্পর্কে জানব। তো 130 পৃষ্ঠায় এখানে তোমাদের বলা হচ্ছে পাশের চতুর্ভুজ দুটির মধ্যে কি কি মিল ও অমিল আছে তা খুঁজে বের করি। এখানে দুটি চিত্র তোমাদের দেওয়া আছে, একটু খেয়াল করো। দুটি চিত্রে আমরা দেখতে পাচ্ছি বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহুটির সাথে নিচের বাহুটির মিল রয়েছে, আবার এই বাহুটির সাথে এই বাহুটির মিল রয়েছে, তার মানে বিপরীত বাহুগুলো সমান। আবার এই চিত্রেও কিন্তু বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই দুটি বাহু একই, আবার এই পাশের দুটি বাহুও কিন্তু মিল রয়েছে। দুটি চিত্রে আমরা দেখতে পাচ্ছি বিপরীত বাহুগুলো সমান এবং এই যে লম্ব হওয়ার কারণে কোণগুলো কিন্তু সমকোণ। দুটি চিত্রে কিন্তু কোণ সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। তার মানে বিপরীত বাহুগুলোও সমান, আবার কোণগুলো কিন্তু সমকোণ, অর্থাৎ দুটি চিত্রই হলো আয়ত। এবার আমরা নতুন আরও একটি চিত্র সম্পর্কে জানব। এখানে একটি চতুর্ভুজ তোমরা দেখতে পাচ্ছ। লক্ষ্য করো এই চতুর্ভুজগুলোর প্রতিটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান, অর্থাৎ এই পাশ, এই পাশ, উপরে এবং নিচে এই যে বাহুগুলো তোমরা দেখতে পাচ্ছ, চারটি বাহু কিন্তু একই মাপের। 2 নম্বর চিত্র একই মাপ, আবার 3 নম্বর চিত্র কিন্তু আমরা একই মাপ দেখতে পাচ্ছি, অর্থাৎ এটি হলো একটি বর্গ। তার মানে যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, চারটি বাহুর দৈর্ঘ্যই একই, তাকে বর্গ বলে। সকল বর্গই কিন্তু আয়ত, কারণ এই কোণগুলো কিন্তু সমকোণ। বর্গের কোণ অবশ্যই সমকোণ হবে। তো আমরা নতুন একটি চতুর্ভুজ সম্পর্কে জানলাম, সেটি হলো বর্গ, অর্থাৎ বর্গের চারটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান হবে। কিন্তু আয়ততে ছিল বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই যে বিপরীত দিকের বাহুগুলো সমান হবে, কিন্তু বর্গে চারটি বাহুর দৈর্ঘ্যই সমান হবে এবং কোণ সমকোণ হবে। সমকোণ হওয়ার কারণেই কিন্তু এই যে রেখাটি তোমরা দেখতে পাচ্ছ, এটি একেবারে সোজাসুজি লম্বভাবে গিয়েছে। এবারে তোমাদের নিচের দিকে বলা হচ্ছে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে যে বস্তুগুলোর তল আয়তকার বা বর্গাকার তা বের করি এবং কারণ ব্যাখ্যা করি। এখানে কিছু ছবি দেওয়া আছে, তো এই ছবিগুলো থেকে আমাদের আয়তকার বা বর্গাকার তল বের করতে হবে। তো এই যে বক্সটি আমরা দেখতে পাচ্ছি, এটির তল কিন্তু বর্গাকার, আবার এটির তলও কিন্তু বর্গাকার, এবং এই যে বইটি আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু বর্গাকার নয়, কারণ খেয়াল করো এ পাশের সাথে এ পাশের মিল রয়েছে এবং এ পাশের সাথে এ পাশের মিল রয়েছে, অর্থাৎ এটি হলো বিপরীত বাহু সমান, উল্টো দিকের বাহুগুলো সমান। তো এটি হলো একটি আয়ত, আবার এটি একটি বর্গ, কারণ এটির চারপাশে কিন্তু সমান। এবং এই যে ছবিটি তোমরা দেখতে পাচ্ছ এটি একটি চকলেটের ছবি এবং এই ছবিটি হলো একটি আয়তের ছবি, কারণ এর বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহুর সাথে এই বাহুর মিল এবং এই বাহুর সাথে এই বাহুর মিল, বিপরীত বাহুগুলো সমান বলে এটি একটি আয়ত।
এবং এই দুটি কিন্তু গোলাকার। তো নিচের দিকে আবারও বলা হচ্ছে আয়তগুলোতে গোল দাগ দেই। তো এই চিত্রগুলো থেকে তোমাদের আয়ত খুঁজে বের করতে হবে। তো আমরা জানি আয়ত কিন্তু বিপরীত বাহু সমান হবে। তো এক্ষেত্রে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ এটির কিন্তু বিপরীত বাহুগুলো সমান। তবে এটি হলো একটি ত্রিভুজ, এটি হলো একটি ত্রিভুজ, এটি চতুর্ভুজ, তবে এর বিপরীত বাহুগুলো সমান নয়। খেয়াল করে দেখো এই বাহুটি এবং এই বাহুটির সাথে কোনো মিল নেই, সেক্ষেত্রে এটি আয়ত হবে না। আবার এই ছবিটি কিন্তু একটি আয়তের ছবি, কারণ এর বিপরীত বাহুগুলো মিল রয়েছে। যেমন এই বাহুর সাথে এই বাহুর মিল রয়েছে, আবার এই বাহুর সাথে এই বাহুর মিল রয়েছে। এবং এটি একটি বর্গ, কারণ এর চারটি বাহুই সমান। বর্গ কিন্তু একটি আয়ত যার চারটি বাহু সমান। এবার আমরা 131 পৃষ্ঠার কাজগুলো করে নেব। তো 131 পৃষ্ঠায় আমাদের এখানে কিছু কাজ দেওয়া আছে। যে চিত্রটি চতুর্ভুজ তার বাম পাশে টিক চিহ্ন দিই। যদি এগুলো আয়ত বা বর্গ হয় তবে চিত্রের ডান পাশে নাম লিখি। এটি একটি চতুর্ভুজ, কারণ এই চিত্রটির চারটি বাহু রয়েছে। তো আমরা জানি চারটি বাহু থাকলেই এটি একটি চতুর্ভুজ, তাহলে আমরা একটি টিক চিহ্ন এখানে দেব। 2 নম্বর যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি গোলাকার এবং এটি চতুর্ভুজ নয়। আবার 3 নম্বরে যে ছবিটি দেখতে পাচ্ছি এটির কিন্তু চারটি বাহু রয়েছে বলে এটি একটি চতুর্ভুজ এবং এটি একটি আয়ত, কারণ এর কোণগুলো কিন্তু সমকোণ। এই রেখাটি সোজা হওয়ার কারণে এটি একটি সমকোণ বা 90 ডিগ্রি। আবার এর বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহুর সাথে এই বাহুর মিল রয়েছে এবং এই বাহুটির সাথে এই বাহুটির মিল রয়েছে, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান। তাহলে এটি হলো একটি আয়ত। আমরা নামটি পাশের বক্সে লিখে নেব। এরপরের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি চতুর্ভুজ, কারণ এর চারটি বাহু রয়েছে। চারটি বাহু থাকলেই সেটি চতুর্ভুজ। তবে এটি কোনো বর্গ বা আয়ত নয়, কারণ এর কোনো কোণই সমকোণ নয়। এই যে কোণটি তোমরা দেখতে পাচ্ছ এটি কি সমকোণ? না, অবশ্যই এটি সমকোণ নয়, বা এই কোণটিও কিন্তু সমকোণ নয়। সমকোণ হওয়ার জন্য আমাকে অবশ্যই লম্ব আঁকতে হবে। এভাবে সোজা দাগটি হলো 90 ডিগ্রি বা লম্ব, অর্থাৎ এটি হলো সমকোণ। তো এই কোণটি বাঁকা হওয়ার কারণে এটি কিন্তু সমকোণ নয়, অর্থাৎ এটি আয়ত বা বর্গ হবে না। এরপরের চিত্রটি হলো একটি চতুর্ভুজ, কারণ এই চিত্রটিতেও কিন্তু চারটি বাহু রয়েছে, একটি, দুটি, তিন এবং চার। চারটি বাহু রয়েছে বলে এটিও একটি চতুর্ভুজ এবং এটি হলো একটি বর্গ, কারণ আমরা জানি বর্গের চারটি বাহুর দৈর্ঘ্যই কিন্তু সমান হবে।
এখানে চারটি বাহু দৈর্ঘ্যই সমান এবং কোণগুলো সমকোণ, অর্থাৎ লম্বভাবে গেছে বা এটি 90 ডিগ্রি এর সমান। এরপরে যে চিত্রটি রয়েছে সেটিও একটি চতুর্ভুজ, কারণ এখানেও কিন্তু আমরা চারটি বাহু দেখতে পাচ্ছি, 1, 2, 3, 4। তো এটি একটি চতুর্ভুজ এবং এটি একটি আয়ত। তো আয়তর বৈশিষ্ট্য আমরা জানি, আয়ত হওয়ার জন্য বিপরীত বাহুগুলো সমান হতে হবে। তো এখানে এই যে বিপরীত বাহুগুলো সমান, এই বাহুর সাথে এই বাহুর মিল এবং এই বাহুটির সাথে এ বাহুর মিল রয়েছে, এজন্য এটি একটি আয়ত। পরের চিত্রটি একটি চতুর্ভুজ নয়, কারণ এখানে বাহুর সংখ্যা আরও বেশি, 1, 2, 3, 4, 5 এবং 6। তো এটি কোনো চতুর্ভুজ নয়। একেবারে সর্বশেষ যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি এটি একটি চতুর্ভুজ, কারণ এখানে চারটি বাহু রয়েছে, 1, 2, 3 এবং 4। তার মানে এটি একটি চতুর্ভুজ এবং এই চতুর্ভুজটির নাম হলো আয়ত, কারণ এই চতুর্ভুজে বিপরীত বাহুগুলো সমান। তো বিপরীত বাহুগুলো আমরা একটু দেখে নিই, যেমন এই বাহুটির সাথে এই বাহুটির মিল রয়েছে এবং এই বাহুটির সাথে এই বাহুটির মিল রয়েছে, অর্থাৎ বিপরীত দিকের বাহুগুলো সমান সমান, এজন্য এটি একটি আয়ত। এবারে 6 নম্বর আমাদের বলা হচ্ছে স্কেল ব্যবহার করে নিচের ডট কাগজে আয়ত ও বর্গ আঁকি। তো এখানে কিছু ডট দেওয়া আছে, আমরা আয়ত এবং বর্গ আঁকবো। তো এখানে একটি আয়ত তোমাদের জন্য এঁকে দেওয়া আছে, খেয়াল করো আয়তের কিন্তু বিপরীত বাহুগুলো সমান, অর্থাৎ এই বাহুর সাথে এই বাহুর মিল থাকবে, আবার এই বাহুর সাথে এই বাহুর মিল থাকবে এবং কোণটি হবে সমকোণ। তাহলে আমরা আরও একটি আয়ত একটু এঁকে নেব। খেয়াল করে দেখো এই বাহুর সাথে এই বাহুর মিল রয়েছে। এবার আমরা সমান করে এই বাহুর সাথে এই বাহুরও মিল করে নেব। তাহলে এই যে বিপরীত বাহুগুলো সমান বলে এটি একটি আয়ত। এবার আমরা একটি বর্গ এঁকে নিব। আমরা জানি বর্গের কিন্তু চারটি বাহুই সমান, তাহলে আমরা চারটি সমান সমান বাহু এঁকে নেব। তার মানে এটি একটি বর্গ, কারণ এর প্রত্যেকটি বাহুই কিন্তু সমান এবং কোণ সমকোণ। তো 131 পৃষ্ঠার নিচের দিকে আমাদের এখানে এই যে বলা হচ্ছে নিচে চারটি চিত্রের প্রতিটিতে বর্গের কিছু অংশ দেওয়া আছে, বর্গগুলো সম্পূর্ণ করি। তো এখানে সম্পূর্ণ বর্গটি না দিয়ে তোমাদের কিছুটা অংশ এঁকে দেওয়া হয়েছে, আমাদের এটি সম্পূর্ণ করতে হবে। তো লক্ষ্য করো বর্গের কিন্তু চারটি বাহুই সমান হবে, তো আমাদের এই অসম্পূর্ণ অংশটি সম্পূর্ণ করতে হবে। তো এভাবে তোমরা স্কেলের সাহায্যে বর্গগুলো এঁকে নিতে পারো।
খেয়াল করে দেখো, এখানে কিন্তু প্রত্যেকটি বাহুই সমান সমান, তো এজন্য এটি হলো একটি বর্গ। এভাবে তোমরা সকল বর্গগুলো কিন্তু এঁকে নিতে পারো। তিনটি চিত্রই হলো বর্গ, কারণ প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কিন্তু এখানে সমান, অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্যই সমান হলে তাকে বর্গ বলে। এবারে আমরা 132 পৃষ্ঠায় কিছু আমাদের জন্য কাজ দেওয়া আছে, সেটি একটু দেখে নেব। এখানে বলা হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। দ্বিতীয় শ্রেণীতে আমরা প্যাটার্ন সম্পর্কে জেনেছি। প্যাটার্নের ক্ষেত্রে নির্দিষ্ট নিয়মে কোনো কিছু যেমন সংখ্যা, নকশা বা জ্যামিতিক আকৃতি ইত্যাদি সাজানো থাকে। আমাদের চারপাশে তাকালে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন দেখতে পাই। যেমন এখানে তোমরা একটি মৌমাছির চাক দেখতে পাচ্ছ। এই মৌমাছির চাকেও কিন্তু একটি প্যাটার্ন রয়েছে। খেয়াল করো, এখানে এই যে চাকটির একটি অংশ এখানে এঁকে দেখানো হয়েছে। খেয়াল করো, বারবারে এই ধরনের ঘরগুলোই বারবার গোলাকারে আসছে, তার মানে এটিও একটি প্যাটার্ন। অর্থাৎ একটি এই যে এটি হলো বহুভুজ, এই বহুভুজকে ঘিরেই আবার অনেকগুলো বহুভুজ, আবার এই বহুভুজগুলোকে ঘিরে আরও অনেকগুলো বহুভুজ, তো এটিও একটি জ্যামিতিক প্যাটার্ন। তো নিচের দিকে এখানে আমরা আরও দুটি প্যাটার্ন দেখতে পাচ্ছি। আমাদের বাসায় বসার ঘরের কার্পেটের নকশা বর্গাকৃতির প্যাটার্নে সাজানো। এই যে কার্পেটের এই নকশাটিও কিন্তু বর্গাকারে সাজানো হয়েছে, অর্থাৎ বিভিন্ন বর্গ এঁকে এঁকে এখানে প্যাটার্ন তৈরি করা হচ্ছে। তো নিচের দিকে নিচের চিত্রগুলোতে কোনো প্যাটার্ন আছে কি না তা খুঁজে বের করি। খেয়াল করো, ছবিগুলো এমনভাবে সাজানো আছে, প্রথমে একটি বর্গ এবং ত্রিভুজ, আবার বর্গ ত্রিভুজ বর্গ ত্রিভুজ। তার মানে এখানে প্যাটার্ন অনুসরণ করা হচ্ছে একটি বর্গ একটি ত্রিভুজ, একটি বর্গ একটি ত্রিভুজ। তার মানে প্যাটার্ন হলো কোনো একটি সুনির্দিষ্ট নিয়ম মেনে কোনো বিষয়গুলোকে সাজানোর একটি প্রক্রিয়াই হলো প্যাটার্ন। এবার পরের পৃষ্ঠায় আমরা আরও কিছু প্যাটার্ন দেখে নেব। এখানে 2 নম্বরে দেখো সুশৃঙ্খল কিছু ফুল সারিবদ্ধভাবে সাজানো আছে। উপরের লাইনেও চারটি, আবারও চারটি, আবারও চারটি। এবার 3 নম্বরে আমরা আরও একটি প্যাটার্ন দেখতে পাচ্ছি। তীর চিহ্নগুলো একবার উপর থেকে নিচে, আবার বাম থেকে ডান দিকে, উপর থেকে নিচে, বাম থেকে ডান দিকে, অর্থাৎ এভাবে একটি প্যাটার্ন সাজানো হয়েছে। এভাবে একেবারে নিচের দিকে এখানে একটি প্যাটার্ন দেওয়া আছে। খেয়াল করো, এই যে তীর চিহ্নটি দেওয়া আছে উপর থেকে নিচে, আবার বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, উপর থেকে নিচে, বাম থেকে ডানে, আবার বাম থেকে ডানে। কিন্তু আমার মনে হয় এই জায়গাটিতে ভুল রয়েছে, অর্থাৎ বাম থেকে ডানের পরে কিন্তু উপর থেকে নিচে হওয়ার কথা ছিল। তো সামনের দিকের প্যাটার্নটি লক্ষ্য করলে আমরা এই ভুলটি সহজেই ধরতে পারি। তার মানে এখানে এই চিত্রটি ব্যবহার করতে হবে। এবারে আমরা পরের পৃষ্ঠার প্যাটার্নগুলো একটু দেখে নেব।
এখানে আমাদের জন্য আরও কিছু প্যাটার্ন দেওয়া আছে। নিচের চিত্রগুলো লক্ষ্য করি এবং প্যাটার্ন সম্পূর্ণ করি। তো প্রথম চিত্রটিতে এখানে 4টি বক্স রয়েছে এবং একটি বক্স অর্থাৎ উপরের দিকের বক্সটি কালো রং করা হয়েছে। এরপরের বক্সটিতে ডান পাশের বক্সটি কালো রং করা হয়েছে। এরপরে নিচের দিকে আবার বাম পাশের বক্সটিকে কালো রং করা হয়েছে। তো এই প্যাটার্ন অনুসারে 5 নম্বর চিত্রটিতে আমি কোন ঘরটি কালো রং করব। খেয়াল করো, এখানে সর্বপ্রথমে কিন্তু উপরে, ডানে, নিচে, বামে। তো সেই হিসেবে গেলে আমাকে আবারও উপরের ঘরটিকে কালো রং করতে হবে, এরপরে ডানে, আবার এরপরে নিচে এবং সর্বশেষ বামের ঘরটিকে আমাকে কালো রং করতে হবে। তার মানে পূর্বের প্যাটার্নটি আমরা দেখে পরবর্তী প্যাটার্নও আমরা খুঁজে বের করতে পারি। এবারে 2 নম্বর যে প্রশ্নটি আমাদের জন্য দেওয়া আছে, এখানে দেখো প্রথম যে বক্স সেখানে আমরা দুটি বক্স দেখতে পাচ্ছি, আবার 2 নম্বরটিতে 4টি, 3 নম্বরটিতে 6টি। তো সেই হিসেবে আমরা বুঝলাম প্রতিবারে দুটি দুটি করে বাড়ছে, 2, 4, 6, সেই হিসেবে পরেরটি হবে 8। তো এভাবে আমরা পরেরটি একটু তৈরি করে নিতে পারি, অর্থাৎ প্রথমে দুটি, আবারও দুটি, অর্থাৎ 4টি, এবারে 6টি এবং আরও দুটি দিয়ে 8টি। তার মানে আমরা আগেরগুলো দেখেও পরের প্যাটার্নটি বুঝতে পারি। এবার 3 নম্বরে দেওয়া আছে, প্রথমে আমাদের 7টি স্টার দেওয়া আছে, এরপরে 5টি, এরপরে 3টি, অর্থাৎ 7-এর পরে 5, 5-এর পরে 3, অর্থাৎ বেজোড় সংখ্যাগুলো লেখা হচ্ছে। 7-এর পরে 6কে বাদ দিয়ে 5 এবং 5-এর পরে 4কে বাদ দিয়ে 3। সেই হিসেবে আমি 3-এর পরে 2কে বাদ দিয়ে একটি স্টার এঁকে নেব। তো বুঝলে তো প্যাটার্ন হলো আসলে কিছু সুশৃঙ্খল নিয়ম বুঝে আমাদের পরবর্তী উত্তরটি বের করে নিতে হবে। এবারে বলা হচ্ছে নিচের জ্যামিতিক আকৃতিগুলো ব্যবহার করে পছন্দ মতো প্যাটার্ন তৈরি করি। তো এখানে তারা একটি প্যাটার্ন তৈরি করেছে যে প্রথমে একটি বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, আবার বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ। সেই হিসেবে পরে আবারও হবে বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ। তো এভাবে আমরা বিভিন্ন প্যাটার্ন তৈরি করে নিতে পারি। এবারে পরের পৃষ্ঠায় আমাদের বলা হচ্ছে আয়ত ও বর্গ ব্যবহার করে ইচ্ছে মতো দুটি ভিন্ন প্যাটার্ন তৈরি করি।
তো আয়তবর্গ ব্যবহার করে দুটি প্যাটার্ন আমরা এভাবে তৈরি করে নিতে পারি। অর্থাৎ একটি হলো প্রথমটি একটি বর্গ, তারপরেরটি একটি আয়ত, একটি বর্গ এবং পরেরটি হলো একটি আয়ত, আবার বর্গ এবং আয়ত। তো এভাবে আমরা একটি প্যাটার্ন এখানে তৈরি করে নিলাম। এবারে আমরা আরেকটি প্যাটার্ন তৈরি করব, দুটি বর্গ, এই যে আমি দুটি বর্গ এঁকে নিলাম, আবার দুটি আয়ত, দুটি আয়ত আমি এঁকে নিলাম, আবারও দুটি বর্গ এবং দুটি আয়ত। তো এভাবে বিভিন্ন আকৃতি দিয়ে তোমরা কিন্তু বিভিন্ন প্যাটার্ন তৈরি করে নিতে পারো। নিচের দিকে আমাদের বলা হচ্ছে নিচের আকৃতিগুলো বিভিন্নভাবে ব্যবহার করে পছন্দ মতো প্যাটার্ন তৈরি করি। তো এই আকৃতিগুলোকে ব্যবহার করে আমরা একটি প্যাটার্ন তৈরি করব। প্রথমে আমরা দুটি বৃত্ত নিব, এরপরে আমরা বহুভুজ নিব। এটি হলো একটি বহুভুজ, অর্থাৎ যার অনেকগুলো ভুজ রয়েছে। এরপরে সর্বশেষ আমরা একটি স্টার নিয়ে নেব। এভাবে যদি আমরা প্যাটার্নটি সাজাই, আবারও দুটি বৃত্ত, এরপরে দুটি বহুভুজ, এরপরে একটি স্টার। তো এটি একটি প্যাটার্ন হয়ে গেল। তো সর্বশেষ আমাদের বলা হচ্ছে বিদ্যালয়ে বৈশাখী উৎসব উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে, সেজন্য শ্রেণীকক্ষের দেওয়াল সাজাতে রঙিন কাগজ কেটে পছন্দের প্যাটার্নের নকশা তৈরি করি। তো তোমরা বিভিন্ন কাগজ কেটে বিভিন্ন প্যাটার্নের নকশা তৈরি করতে পারো। যেমন এই যে বিভিন্ন রঙের প্যাটার্ন দিয়ে তারা বিভিন্ন নকশা তৈরি করছে। সর্বশেষ যে পৃষ্ঠা বলা হচ্ছে নিজে করি, অর্থাৎ মিল করি। এখানে কিছু ছবি দেওয়া আছে, আমরা এটি মিল করব। অর্থাৎ প্রথম যে ছবিটি রয়েছে সেটি হলো একটি ক্যানের ছবি। সেটি কি বিন্দু না রেখা, সমতল বা বক্রতল? সেটি হলো বক্রতল, কারণ এর তলগুলো কিন্তু সমান নয়। আর 2 নম্বর ছবিটিতে একটি বইয়ের ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, এটি কিন্তু সমতল, কারণ এর পৃষ্ঠটি সমান। 3 নম্বর ছবিটিতে আমরা বিভিন্ন বিন্দু ছবি দেখতে পাচ্ছি, তো এটি হলো বিন্দু। এবং সর্বশেষ যে ছবিটি দেখতে পাচ্ছ এখানে কিছু রেখার ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, তার মানে এগুলো হলো রেখা। তো এখানে বলা হচ্ছে নিচের কোন বাক্যটি সঠিক নয় তা শনাক্ত করি। এখানে চারটি বাক্য দেওয়া আছে, আমরা ভুল বাক্যটি খুঁজে বের করব। সূক্ষ্মকোণ এক সমকোণ অপেক্ষা ছোট। হ্যাঁ, আমরা পড়েছি সূক্ষ্মকোণ কিন্তু এক সমকোণের চেয়ে ছোট।
সমকোণ হলে এভাবে সোজা হতো, তো সূক্ষ্মকোণ কিন্তু সোজা না হয়ে আরও কমে গেছে। তো এটি হলো সূক্ষ্মকোণ, অর্থাৎ এক সমকোণের চেয়ে ছোট, তার মানে এটি সঠিক। 2 নম্বর হলো সরল কোণ দুই সমকোণের সমান। আমরা জানি সরল কোণ হলো দুটি 90 ডিগ্রি এর সমান, তার মানে টোটাল 180 ডিগ্রি। এ পাশে থাকবে 90 ডিগ্রি, এ পাশে থাকবে 90 ডিগ্রি, তার মানে 90 90 মিলে টোটাল 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ মিলে কিন্তু এক সরল কোণ। তার মানে 2 নম্বর বাক্যটিও সঠিক। 3 নম্বরে বলা হচ্ছে স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড়। তো স্থূলকোণ হলো এই যে দুই সমকোণ আমরা এখানে এঁকেছি, এটি হলো দুই সমকোণ। তো দুই সমকোণের চেয়ে বড় হলে আরও এ পাশে চলে আসবে, তার মানে এটি ভুল, কারণ আমরা জানি স্থূলকোণ হলো এক সমকোণের অপেক্ষা বড়, তার মানে এটি হলো এক সমকোণ এবং এক সমকোণের চেয়ে যদি আমরা আর একটু বড় করি এ পাশে চলে আসবে, অর্থাৎ এটি হলো স্থূলকোণ। তার মানে এটি হলো ভুল বাক্য, অর্থাৎ স্থূলকোণ দুই সমকোণ অপেক্ষা বড় নয়, এক সমকোণ অপেক্ষা বড় হবে, তার মানে এটি হলো ভুল বাক্য। ভুল বাক্যটি আমরা চিহ্নিত করে নিলাম। আবার বলা হচ্ছে সকল বর্গই কিন্তু আয়ত। হ্যাঁ, এটি সঠিক, কারণ সকল বর্গই আয়ত, কারণ সকল বর্গের কোণগুলো কিন্তু সমকোণ। এবারে নিচের দিকে আমাদের বলা হচ্ছে একটি চতুর্ভুজকে কখন বর্গ বলতে পারি। তো একটি চতুর্ভুজকে বর্গ বলার জন্য আমাদের অবশ্যই চারটি বাহু সমান হতে হবে। চারটি বাহু যখন সমান হবে এবং কোণগুলো সমকোণ হবে তখন তাকে আমরা বর্গ বলতে পারি। খালিঘর পূরণ করে নিচের প্যাটার্নগুলো সম্পূর্ণ করি। তো এখানে আমাকে কিছু খালিঘর দেওয়া আছে এবং প্যাটার্নগুলো আমাকে সম্পূর্ণ করতে হবে। একটু খেয়াল করো, প্রথমে একটি বড় ত্রিভুজ দেখতে পাচ্ছি, আবার দুটি ছোট ছোট ত্রিভুজ, আবার একটি বড় ত্রিভুজ। তো সেই হিসেবে প্রথমে একটি বড় ত্রিভুজের পরে দুটি ছোট ছোট ত্রিভুজ হবে। তাহলে আমি দুটি ছোট ত্রিভুজ এঁকে নেব। এই যে একটি ছোট ত্রিভুজ আমি এঁকে নিলাম এবং আরেকটি ছোট ত্রিভুজ আমার আছে। এরপরে হবে আবার একটি বড় ত্রিভুজ, বড় ত্রিভুজের পরে আবার দুটি ছোট ছোট ত্রিভুজ আমরা পেয়ে গেলাম। এই যে দুটি ছোট ছোট ত্রিভুজ পেলাম। এবার এর পরেরটি একটু দেখে নেব। প্রথমে একটি ত্রিভুজ, তারপর একটি বৃত্ত, আবার ত্রিভুজ, আবার দুটি বৃত্ত। তার মানে আমরা বুঝলাম একটি ত্রিভুজের পর একটি বৃত্ত হবে এবং আবার একটি ত্রিভুজ হয়ে দুটি বৃত্ত হবে। অর্থাৎ প্যাটার্নের এই যে সামনের অংশটি দেখে তুমি পেছনের অংশটি সম্পর্কে পূর্বানুমান করতে পারো।
এবারে নিচের দিকে বলা হচ্ছে নিচের চিত্রগুলো প্যাটার্ন হবে কিনা তা খুঁজে বের করি, সঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দিই, কারণ বলি। তো এই যে চিত্রগুলো রয়েছে এগুলো কি প্যাটার্ন হবে, এটি আমাদের একটু দেখতে হবে। কারণ খেয়াল করো এই চিত্রটি যে এভাবে রয়েছে, আবার এর পরের চিত্রটি উপরের দিকে মুখ করে আছে, আবার পরের চিত্রটি কিন্তু বাম দিকে মুখ করে আছে, আবার এটি ডান দিকে মুখ করে আছে, উপরে এবং বাম দিকে মুখ করে আছে। অর্থাৎ একটু খেয়াল করো এখানে কিন্তু একই ধারা আমরা দেখতে পাচ্ছি। প্রথমে এটি এই মুখটি ডান দিকে করে আছে, মুখটি উপরের দিকে, আবার মুখটি বামে। তো একই অবস্থা আবারও দেখছি আমরা, মুখটি এই যে এই মুখটি ডানে করে আছে, আবার মুখটি উপরের দিকে, আবার এই মুখটি বাম পাশে করে আছে। তার মানে এটিকে আমরা একটি প্যাটার্ন বলতে পারি, অর্থাৎ মিল আমরা খুঁজে পাচ্ছি। অর্থাৎ এই চিত্রের সাথে এই চিত্রের মিল রয়েছে, এই চিত্রের সাথে এই চিত্রের মিল রয়েছে এবং এই চিত্রটির সাথে এই চিত্রের মিল রয়েছে। তার মানে এটি একটি প্যাটার্ন। 2 নম্বর চিত্রটিতে একটু খেয়াল করো, প্রথমে এই যে লাল রঙের একটি ছবি, এরপর প্রথমে লাল রঙের একটি ছবি, এরপর সবুজ রঙের বৃত্ত, এরপর নীল রঙের তীর চিহ্ন, আবারও লাল রঙের একটি ছবি, সবুজ রঙের একটি বৃত্ত, নীল রঙের একটি তীর দেখতে পাচ্ছি। তবে এই তীরটি একটু খেয়াল করো, আগের তীরটি ছিল নিচের দিকে মুখ করে, কিন্তু এই তীরটি উপরের দিকে মুখ করে রয়েছে। আবার পরবর্তী চিত্রে তীরটি নিচের দিকে মুখ করে রয়েছে। তার মানে এটি একটি প্যাটার্ন হবে না, কারণ এখানে কিন্তু মাঝখানে কিন্তু এই যে এটি যে নিয়মটি ভঙ্গ করেছে, অর্থাৎ তীরটির মুখটি হবে নিচের দিকে। তাহলে তোমরা বুঝলে তো প্যাটার্ন হওয়ার জন্য কিন্তু সুনির্দিষ্ট কিছু নিয়ম ফলো করে কিন্তু অর্থাৎ আগের সিকোয়েন্স অনুযায়ী পেছনের দিকেও চলতে থাকবে, তাহলে এটিকে প্যাটার্ন বলা যাবে। তাহলে আমার মনে হয় এই জ্যামিতিক অধ্যায় থেকে তোমরা চতুর্ভুজ সম্পর্কে, বর্গ, আয়ত এবং প্যাটার্ন সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছ। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।